ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায় কালামৃধা ইউনিয়নে সম্প্রতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলা কালামৃধা ইউনিয়ন পরিষদের হলরুমে প্রভাষক সাংবাদিক মোহাম্মদ সাদাত হোসেনের পরিচালনায় কালামৃধা ইউনিয়ন পরিষদের সচিব যুগল মল্লিকের সার্বিক তত্ত্বাবধানে কালামৃধা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল মাতব্বুরের সভাপতিত্বে শিক্ষক, সাংবাদিক, রাজনৈতিক বৃন্দ, জনপ্রতিনিধি, বিভিন্ন পেশার জনগণকে নিয়ে সম্প্রতি সমাবেশ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার তালাত মাহমুদ শাহান শাহ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কালামৃধা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল হক মাতব্বর, কমরেড আতাউর রহমান কালু, কালামৃধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের সভাপতি সাবেক চেয়ারম্যান মোহাম্মদ লিটন মাতব্বর লিটু, বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক ব্যাপারী, মাওলানা মাহবুব, সমাজসেবক শিক্ষানুরাগী বাবলু ফকির সহ অন্যান্যরা।